কাজ করার সময় ক্রেনের তার ছিঁড়ে গিয়ে মৃত্যু হয় শ্রমিকের। গুরুতর আহত হয় আরো দুজন শ্রমিক। আহতদেরকে durgapur এ দুটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার সকাল থেকে শ্রমিকরা কারখানার গেটে ক্ষতিপূরণের দাবি সহ শ্রমিকদের সুরক্ষা দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। শ্রমিকদের অভিযোগ, কারখানায় কাজ করার জন্য তাদের ন্যূনতম যে সমস্ত সুরক্ষার ব্যবস্থা থাকার কথা তা কিছুই নেই। এমনকি কারখানার কাজ করার জন্য তাদেরকে কোনো রকম পরিচয়পত্র দেওয়া হয়নি। কাঁকসার বাসকোপায় বেসরকারি ইস্পাত কারখানায় রবিবার রাতে কাজ করার সময় হঠাৎই ক্রেনের তার ছিঁড়ে যায়। অপর থেকে লোহার সরঞ্জাম এবং লোহার তার ছিঁড়ে শ্রমিকদের ওপর এসে পড়ে। ঘটনাস্থলে মারা যান durgapur এর সাগরভাঙার বাসিন্দা সনীশ কুমার যাদব। এরপরে সকাল থেকে কারখানার ভেতরে শ্রমিকরা বিক্ষোভ দেখাতে থাকে। শ্রমিকদের দাবি, যতক্ষণ না পর্যন্ত কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকদের পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছে এবং অন্যান্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করছে, ততক্ষণ তাদের এই আন্দোলনটি চলবে। শ্রমিকদের আন্দোলনের জেরে কারখানার কাজ বন্ধ থাকে। ঘটনাস্থলে খবর পেয়ে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল।
থাকে না, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে কি কমসে কম সারাদিন ডক্টর অ্যাভেলেবেল থাকে, যেমন ছোটোখাটো কোনো ইস্যু হয়েছে ওই, ঠিক আছে, ওই ইস্যুটা যেমন সলভ হয়, কারো হাত পড়ে যায়, কারো কেটে যায়, ওর জন্য আমাদেরকে বাইরে যেতে হয়, ঠিক আছে, ওইগুলো যেমন ব্যবস্থা করে দিয়ে যায়। আর একটা অ্যাম্বুলেন্স নেই এত বড় কোম্পানি।
কালকে কি হয়েছিল?
কালকে রাতে আমার দাদা ভাইরা যা আছে সবাই জানিয়েছে, ঠিক আছে। আর আমি কিছু,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা, আমি এখানে কাজ করি।
আর কে?
রাত্রেবেলায় ঘটনা যা হওয়ার পরে এখানে 11টায়, রাত 11টায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময় ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে?
ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে। একজন মিশন হসপিটালে আর একজন আইকিসুটিতে, ঠিক আছে। আর আপনার এখানের যে পার্টি আছে, নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না। ওনারা এসে রাতে 11:30টায় ড্রিঙ্ক করে এসেছিলেন।
হ্যাঁ,
তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন। আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ।
কেন কেন?
আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে সনীশ কুমার যাদব। আর দুজন যে ইনজার্ড আছে তার নাম হচ্ছে আশিস জয়সওয়াল আর রাজু মণ্ডল।
হ্যাঁ, যে মারা গেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি একজনের রাজবাঁধ, একজনের পানাগড় আর একজনের সাগরভাঙা।
যে
যে মারা গেছে,
যা মারা গেছে তার হচ্ছে সাগরভাঙা পুকুর পাড়।
মারা গেছে তার।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা।
তুমি এখানকার কাজ করো?
হ্যাঁ, আমি এখানে কাজ করি।
কাল হয়েছিল আপনার 11টা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রোপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম 20 মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো 12 ঘন্টা হয়ে যায়, কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেড হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে 1 ঘন্টা টাইম নিয়েছে। আর হচ্ছে আপনার এখানের যে হ্যাঁ, কোনো কাজ করছি, কোনো আইডেন্টি প্রুফ নেই। আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে? আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি সেটা সব চাই আমরা।
প্ল্যান্টে কোনো পরিচয়পত্র তোমাদের
না, আমাদের কোনো পরিচয়পত্র নেই।
আমরা যে কোন হাসপাতালে নিয়ে যাব সেটা আমরা খুঁজে পাচ্ছি না, যে আমাদের কোন হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
বলো বাকিটা বলো। আমার নাম জ্যোতিষ মণ্ডল।
ওই তো রবিবারে রাত্রে যে কাজ করার সময় আমরা রেস্টে ছিলাম নিচে, আর বাকি সবাই এসে কাজ করছিল। হঠাৎ উপর থেকে রোপ ছিঁড়ে পড়ে যায় লেবারের উপর, এবার সঙ্গে স্পট ডেড হয়ে যায়। তখন তুলে যাওয়ার কেউ লোক ছিল না। আমরা গিয়ে 20 মিনিট পর নিয়ে গেলাম, তো হঠাৎ গাড়ি এলো, তো আবার বাইরের থেকে গাড়ি আসে, এখানে কোনো কোম্পানির গাড়ি অ্যাম্বুলেন্স কিছু ছিল না। আমরা কিছু কিভাবে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর গেটে এসে দাঁড়িয়ে আছি যে কোথায় নিয়ে যাবো, কোন হাসপাতাল নিয়ে যাবো, কেউ কিছু বলছে না। এখান থেকে সোজা নিয়ে গেলাম গৌরীদেবী, গৌরীদেবী থেকে বলছে এখানে দেখবো না। আবার ওখান থেকে ফোন করা হলো কোথায় নিয়ে যাবো, না নিয়ে এসে এসআই, আবার এসআই নিয়ে এলাম। এসআই ওখানে বলছে এই ট্রিটমেন্ট নিতে পারবো না, ওখান থেকে পাঠালো আইকিউ সিটি, ওখানে আইকিউ সিটি নিলাম, আবার মিশন, ওখান থেকে আবার মিশন। তো তবুও আমি চাইছি যে এটা যে বাড়ির লোকের কিছু ব্যবস্থা দেওয়া হোক, ও বাড়ির জন্য কোনো বাচ্চা ফ্যামিলি যে থাকে তাদের কোনো কাজের ব্যবস্থা হোক, এরকম সব করে দেওয়া হোক, স্বাস্থ্য সুস্থভাবেই কাজটা হয়ে যায়। আমার নাম জীবন পাল।